প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি বাসে ওঠার জন্য দাঁড়ায় আছি, কিন্তু কোনো দিকে কোনো বাস নাই। তো সবাই যেদিকে হাঁটতেছে, বিশেষ করে আমি যেদিকে যাব শিশু মেলার দিকে, সেদিকে কিন্তু আমি হাঁটা শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে আসলে আমি ঠিক পঙ্গু অর্থাৎ পঙ্গু যে হাসপাতালটা আছে সেই হাসপাতাল এবং তার অপোজিটে যে চক্ষু বিজ্ঞান হাসপাতাল আছে সেই দিকে কিন্তু সেই পর্যন্ত হাঁটার পরে দেখলাম যে সেখানে কিন্তু রাস্তা পুরোপুরি বন্ধ করে রাখা হয়েছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু একটা অ্যাম্বুলেন্সকে যেতে দেওয়া হচ্ছে, বাদ বাকি অন্য অন্য সকল গাড়ি বা যে সকল যানবাহন কিন্তু আসতেছে সেই সকল যানবাহন কিন্তু এখানে ঠেকিয়ে রাখা হচ্ছে। তো আমি এই যে আপনাদের দেখাই, এখানে যারা আছে বিশেষ করে এখানে কিন্তু অনেক আহত আছে। এখানে কিন্তু আহত লোকজনের সংখ্যাই বেশি এবং তাদের আত্মীয় স্বজন। এখানে যারা আহত হয়েছে, অর্থাৎ জুলাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু অনেকে আহত হয়েছে। তাদের কারো পা হারিয়েছে, কারো হাত, কারো চোখ, বিশেষ করে বিশেষ অনেক, এছাড়াও কিন্তু অনেক অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু তারা হারিয়েছে। দেখেন এখানে কিন্তু বিশেষ করে বেশিরভাগ সব আহত এবং তাদের পরিবারের লোকজন কিন্তু এখানে রাস্তা অবরোধ করে তারা কিন্তু সকল যানবাহনকে ঘুরিয়ে দিচ্ছে। এবং দেখেন আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে যেখানে মোটরসাইকেলওয়ালা বা বিভিন্ন প্রাইভেট কার তারা কিন্তু এদের সঙ্গে কথাবার্তা বলছে যে কী কারণে তারা আটকাইছে বা কী কারণে তাদের কী বা কী তাদের দাবি, সেটা তারা শোনার চেষ্টা করতেছে। কারণ এখন স্বাধীন বাংলাদেশ, এখন কিন্তু সবাই কথা বলা, অর্থাৎ তাদের কিন্তু আগে যারা কথা বলতে পারতো না তারাও কিন্তু এখন সবাই কিন্তু কথা বলতে পারার অন্তত স্বাধীনতাটুকু আসে। দেখেন এখানে আপনারা দেখায়, এখানে এই যে একজনকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে ইনি কিন্তু এখানে পায়ে কিন্তু রড ঢোকানো। এছাড়া আরও কয়েকজনকে আপনাদের দেখাবো। দেখেন এখানে কিন্তু তার পায়ে সম্পূর্ণ পা একেবারে হাঁটু পর্যন্ত রড ঢোকানো। এখানে দেখেন তাদেরকে বোঝানো হচ্ছে যে আপনারা ফেরত যান। তো আমি যেটা বলতেছিলাম যে এই পর্যন্ত এই যে আমি বিশেষ করে ভুক্তভোগী, আর কেউ হয়েছে কিনা আমি জানি না, তবে আমি এ পর্যন্ত দেখছি যে এই এরাই কমসে কম 10 বার আমি তাদেরকে, তারা যে আহত হয়েছে বা তারা যে সমস্যার মধ্যে পতিত হয়েছে তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা তাদের কল্যাণে, তাদের কল্যাণেই কিন্তু আজকে এই স্বৈরাচারের শাসকের পতন ঘটছে। তো আমি তাদেরকে সাধুবাদ জানাই অবশ্যই। এবং এছাড়া এর পাশাপাশি আমি শুধু এটুকুই বলতে চাই যে আমি মূলত এই এদের কারণেই 10 দিন কিন্তু এরকম এই সেম কাহিনী, অর্থাৎ 10টা দিন কিন্তু তারা এপাশ, রাস্তার এপাশ এবং ওপাশ আটকিয়ে তারা কিন্তু আন্দোলন করছে। তো আমার অবুঝ মনে জানতে চাই যে তারা এই যে 10 দিন, কমসে কম 10 দিন হবে, তো এই যে 10টা দিন কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি তারা কিন্তু ভুক্তভোগী।
তো আমরা যারা ভুক্তভোগী, দেখেন এখানে কিন্তু আরেকজন পায়ে সমস্যা, হ্যাঁ পায়ে সমস্যা, সে কিন্তু একটা রিক্সায় উঠে বসলো। এখানে দেখেন, এখানে আপনাদের আরেকজনকে দেখাচ্ছে, এখানে কিন্তু সেও পায়ে ব্যথা পাইছে, যার জন্য কিন্তু সে এইভাবে খুঁড়ে খুঁড়ে হাঁটতেছে। তো আমার কথা হচ্ছে যে আমি যেটা কথা বলতেছিলাম যে এরকম 10 দিন আমি কিন্তু এর ভুক্তভোগী। তো এরকম আরও অনেকে আছে যারা কিন্তু এর ভুক্তভোগী। তো আমার কথা হচ্ছে একটা যে এই এদের সাথে কেন সরকার এখনও পর্যন্ত কথা বলে না? যদি কথা বলে থাকে বা তাদের পর্যাপ্ত সাহায্য সহযোগিতা করে থাকে বা চিকিৎসা ব্যবস্থা করে থাকে, তাহলে এরা আবার কেন রাস্তায় নামে এবং তারা কি চায়? এটা একটা সমাধান অবশ্যই হওয়া উচিত। এবং এখানে আপনারা দেখতেছেন এই যে একটা, এই যে পঙ্গু হাসপাতাল, হ্যাঁ এখানে ন্যাশনাল ইনস্টিটিউট অফ, যাই হোক এটা একটা পঙ্গু, এটা পঙ্গু হাসপাতাল নিটোর বলা হয় একে একেবারে সহজ কথায়। তো আমার কথা হচ্ছে যে কেন এরা প্রতিনিয়ত রাস্তায় নামে? এরা তো কয়েকদিন পর পরই এভাবে রাস্তায় নামবে এবং আমরা যারা সাধারণ জনগণ আছি তাদের কিন্তু সেই ভোগান্তিটা থেকে যায়। ভোগান্তিটা কিন্তু শেষমেশ সেই সাধারণ জনগণেরই কিন্তু হয়। তো আমার কথা হচ্ছে কি যে সরকারের উচিত এদের সঙ্গে কথা বলা এবং এদের কিন্তু একটা সমাধানে নিয়ে আসা, যাতে করে কোনো প্রকার এইভাবে রাস্তা আটকে যাতে কিনা আর কোনো আন্দোলন না হয়। এবং এরা যারা আহত হয়েছে তাদের কিন্তু তারা যাতে পর্যাপ্ত চিকিৎসা এবং পর্যাপ্ত সাহায্য সহযোগিতা কিন্তু তাদের পাওয়া তাদের আমি মনে করি যে নৈতিক দায়িত্ব। এবং আমরাও চাই তারা পর্যাপ্ত সাহায্য সহযোগিতা পাক এবং সুস্থ হয়ে উঠুক, আল্লাহ তাদের ভালো করুক এবং পাশাপাশি তারা তাদের কর্মসংস্থানের সুযোগ হোক এবং তাদের পুনর্বাসন হোক। কিন্তু তাই বলে তারা প্রতিনিয়ত এভাবে জনগণকে কষ্ট দিতে পারে না। দেখেন এখানে কিন্তু সকল আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সকলে কিন্তু আছে, কিন্তু বক্তব্য।